আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় শিক্ষার্থীরা, টু মিনিটস স্টাডিতে সকলকে স্বাগতম। আজকের ক্লাসে আলোচনা করব অষ্টম শ্রেণীর বাংলা বইয়ের একশত চার নম্বর পৃষ্ঠার দুই নং ছবির বর্ণনা নিয়ে। ছবিটির দিকে ভালো করে লক্ষ্য করলেই দেখতে পাবে যে একটি গ্রামীণ চিত্র ফুটে উঠেছে, অর্থাৎ ফসলের মৌসুমে গ্রামীণ জীবনের যেই সংগ্রাম সেটি কিন্তু এ ছবিতে ফুটে উঠেছে। কেউ ধান এনে জড়ো করতেছে, কেউ বা আবার ধানের খড়কুটোগুলো ছিটিয়ে দিচ্ছে, আবার কেউ ধান ঝাড়ছে। এই সমস্ত বিভিন্ন চিত্রে এই ছবিটি ফুটে উঠেছে। চলো তাহলে উত্তরটি দেখে নেই। দেখো, অনুচ্ছেদের একটি নাম দিতে বলা হয়েছে। আমি নামটি দিয়েছি ফসলের মৌসুমে গ্রামীণ জীবন। ছবিটিতে গ্রাম বাংলায় ধান সংগ্রহের এক অপরূপ দৃশ্য ফুটিয়ে তোলা হয়েছে। দেখো, প্রথম শব্দটিতে বানানটা ভুল হয়েছে, ছবিটিতে হবে টর উপর ঋষিকার হবে, তোমরা ঠিক করে নিও। ছবিটি শিল্পাচার্য জয়নুল আবেদিনের একটি বিখ্যাত চিত্রকর্ম। গ্রাম বাংলার চিরচেনা কৃষক গোষ্ঠীর ধান মাড়াইয়ের দৃশ্য দেখানো হয়েছে। খেতে যখন ধান পাকে, দান হবে না ধান হবে, ধ হবে, তোমরা বানানটি ঠিক করে নিও। খেতে যখন ধান পাকে তখন কৃষকের মনে থাকে অনাবিল আনন্দ। তখন তারা ধান কাটা, সংগ্রহ করা, ধান মাড়াই করা সহ বিভিন্ন কাজে ব্যস্ত হয়ে পড়ে। আর এই কাজে তাদের ঘরের গৃহিণীরাও সাহায্য করে থাকে। ছবিটিতে দেখা যাচ্ছে কৃষকেরা ধান সংগ্রহ করে বাড়ির উঠোনে স্তূপ দিচ্ছেন, আবার কেউ খড়কুটোগুলো বিছিয়ে দিচ্ছেন, আর বাড়ির গৃহবধূ কুলো দিয়ে ধান ঝাড়ছেন। এছাড়া মোরগ মুরগির ধান খাওয়ার দৃশ্যও দেখা যাচ্ছে। ফসলের মৌসুমে গ্রাম বাংলায় এটি একটি স্বাভাবিক দৃশ্য, কিন্তু জয়নুল আবেদিন তার নৈপুণ্য হাতে আলো ছায়ার খেলায় জলরং ধারা ফুটিয়ে তুলেছেন চিরচেনা এই গ্রামীণ জীবনের অনবদ্য ছবিটি। জয়নুলের চিত্রকর্মে চিত্রায়িত হয়েছে প্রতিকূলতার বিরুদ্ধে গ্রামীণ নরনারীর শ্রম ও সংগ্রামের মাধ্যমে। গ্রামীণ মানুষের স্মৃতির উদ্দেশ্যে আঁকা তার চিত্রকর্মে ফুটে উঠেছে মানব জীবনের প্রকৃত চিত্র। জীবন সংগ্রামের সঙ্গে বৈচিত্র্যের সমন্বয় ঘটিয়ে সৃষ্টি করেছেন তার চিত্রকর্ম। তাই গ্রাম বাংলার জীবনের প্রতিচ্ছবি ফুটে উঠেছে তার চিত্রে। প্রিয় শিক্ষার্থীরা, আজকের মতো ক্লাস এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে আলোচনা করব পরের যেই ছবিগুলো আছে সেগুলো নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টু মিনিটস স্টাডির সাথেই থেকো। আল্লাহ হাফেজ।